গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। ঠান্ডার মধ্যে আর যতটা ভালো থাকা যায় ততটাই ভালো আছি। আর এখন বসেছি একটুখানি রোদে। আর এখানে মা এখন এই যে চিকেন পরিষ্কার করছে, আর এখানে দুজন মিলে দেখছে যে কতক্ষণে রান্না হবে আর কতক্ষণে খাবো। দেখো একবার মুখটা একবার দেখো, একবার মুখটা একবার দেখো অবস্থা, মানে পারলেও ভেঙে চলে আসবে।
মায়ের শীতও নাই,
আর মায়ের এই যে সকাল থেকেই চলছে তো চলছে।
মায়ের শীত গ্রীষ্ম কিছু নেই।
মাদের শীত গ্রীষ্ম বর্ষা বলে কোনো জিনিস হয় না, খাটতে হবে, রান্না করে সবাইকে খাওয়াতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব। চলো মায়ের দিকে গুছানো হোক, তারপরে রান্নাঘরে যাই। ও আর সবচেয়ে বড় কথা, আজকে আমাদের বাড়িতে গেস্ট আসছে, তো কে আসছে সেটাও তোমাদেরকে দেখাবো। চলে এসেছি রান্নাঘরে, এখানে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। তো ডিম দিয়ে কিছু একটা বানানো হবে। এখানে দুধ গরম হচ্ছে, আর এখানে মশলার জন্য লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। লঙ্কাগুলো বটে এবার শুধু লঙ্কাগুলো এবার একটুখানি ধুয়ে তারপরে এবার পেস্ট করে নেবো। ব্যাস, শুধু লঙ্কা পেস্ট করবো না, করবো তো অন্য অন্য মশলা। আর এবার এই যে জোগাড় করতে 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 ব্যাস, আজকে যে এখন তো অলরেডি বেজে গেছে 11টা, এখন অবধি চা টিফিন করার কোনো নাম গন্ধ কিছু হয়নি। তো টিফিন বলতে কালকে রুটি আছে আর ভাজা চা, ওই সমস্তই খাওয়া হবে। আর এখন নতুন করে আর কোনো কিছু আর টিফিনের জন্য বানানো হবে না। তো মা এদিকে চালটা নিয়ে নিচ্ছে, ভাত ফাত এবার বসানো হবে। আর আমরা বসে পড়েছি এখন টিফিন করতে। এই যে রুটি আর হচ্ছে ভাজা, আর এখানে মা, আর হচ্ছে আজকে মগে চা। আজকে আর গ্লাসে নেওয়া হয়নি, আজকে ঠান্ডা বেশি তো তাই জন্য একটু বেশি চা, তো যার কারণে আজকে মগে চা। তো আমাদের মতন এরকম চা কে এত বেশি খায় ভাই, যে কি আর বলবো। চিনি, চা পাতা, দুধ কোনোটাতে আর কুলাচ্ছে না। গরমকাল তো যেমন তেমন ছিল, শীতকাল যবে থেকে পড়ছে তবে থেকে তো একদম যা তা অবস্থা হয়ে যাচ্ছে। তো ঠিকই আছে, আর কি করা যাবে, অত ভেবে চিন্তা করলে কি আর হয়। এখন বেজে গেছে 11:30। তো এখানে চিকেন বসে গেছে, এই যে চিকেন এখন কষানো হচ্ছে, একবারে আলু চিকেন মশলা সব কিছু একসাথে দিয়ে। তো এইদিকে তো এইটা হচ্ছে, আর এখানে হচ্ছে আর একটা জিনিস, এখানে হচ্ছে আমাদের এগ বিরিয়ানি। তো এটা যে এসেছে তার এটা আবদার ছিল যে এইটা সে আজকে খাবে, ডিমের পোলাওটা। তো এখানে ডিমগুলো সিদ্ধ করা আছে, আর এখানে এই যে পোলাও বসানো হয়ে গেছে। তো এটাও প্রায় ও আর বেশিক্ষণ লাগবে না, কোনোটা রান্নাই আর বেশিক্ষণ লাগবে না। আর এখানে ভাতও হয়েছে, ওটাও হয়েছে, দুটো জিনিসই রান্না করা হয়েছে। আর এখানে মা রান্না করছে এখন ডাল, এইদিকে দোকানের কাজ বাজ হচ্ছে।
কারো পছন্দ কারো পছন্দ না।
হ্যাঁ, যেহেতু সবার তো আর সব জিনিস পছন্দ না, তো যেহেতু আমারই ওই সব অত ইয়ে তো ভাতও করা হয়েছে, দুবেলার রান্না একবারই করে নেওয়া হচ্ছে। আবার রাতের বেলাতে আবার কে আবার রান্না বান্না করবে, তো এই কারণেই সব কিছু একসাথে।
হ্যাঁ, আর হবে মুগ ডাল আলু সিদ্ধ। মুগ ডাল হচ্ছে ফুলকপি দিয়ে, আর আছে আলু সিদ্ধ, আর চাটনি তো রয়েছেই, আর পাঁপড় ভাজা। ব্যাস, পাঁপড়টা ভাজতেও পারি নাও ভাজতে পারি, ওটা অপশনাল যদি সময় থাকে। আর এখন করছে টিফিন, আর এই যে চলছে। আমি আবার রান্নাবান্নাগুলো বা ফটাফট করে এবার বাসনপত্র মেজে ধুয়ে তারপরে আবার জল গরম বসাবো, এখনও বহুত কাজ। এখানে আমাদের স্যালাড কাটা কমপ্লিট, আর দুটো পেয়ারাও পেরে নিয়ে এসেছি। ভাত খাওয়ার পরে এগুলো যাবো, পেয়ারাটা একটুখানি মাখাবো, মাখাবো বলতে ওই নুন লঙ্কা গুঁড়ো এই সমস্ত দিয়ে। আর মা এখানে সব খাবার বাড়ছে।
খাবার এখনো করবো না, কটা বাজে?
কটা বাজে গো বাবা রে, খিদে পেয়ে গেছে। চিকেন হলে পরেই খিদেটা যেন একটু বেশি বেশি পেয়ে যায়, কে জানে চিকেনের সেন্টেই খাবো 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 এরকম একটা ফিলিংস চলে আসছে যে কখন খাবো কখন খাবো। আর এখানে আমাদের এই যে বিরিয়ানি দমে রয়েছে, তো এই যে আর কে এসছে চলো সেটাও দেখিয়ে দিচ্ছি। আজকে আমাদের ঘরে কে এসেছে, কে এসেছে গো? চলে এসেছে এই যে উনি সবে এখনই চান করে উঠলেন এই ভদ্র মহিলা। আর এই ভদ্র মহিলার আবদারেই আজকে রান্নাটা হলো, বুঝতে পারলে?
তা খাবে, আমি একাই খাবো, তোরা খাবি না কেউ?
না খাবে সবাই, কিন্তু বলেছিস তুই, বুঝতে পারলি? আর এই যে একজন, এই মুখটা এটা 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 পেচি মুখ, একটা পেচি মুখ, এটা বড্ড বড্ড বেশি বেশি ই হয়ে গেছে। ওনারা আবার একটুখানি ক্যামেরার সামনে আসতে ওনারা আবার একটুখানি লজ্জা বোধ করে। উনি কি বলবো, উনি ছেলে, নারীর ভূষণ ঠিক আছে, কিন্তু
আর লজ্জা, লজ্জাই নারীর ভূষণ। ওকে ছেলে অত নারী, পুরুষ নয় প্রকৃতি,
পুরুষের যে আবার লজ্জা, মানে কিছু বলার নেই।
পুরুষ নয় তো।
তো চলো আবার খাবারটা খেয়ে নি, প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছে।
তো নমস্কার বন্ধুরা, এখন এখন হচ্ছে গুড ইভিনিং, মানে 3টে বাজে। এইখানে ঝুঁটি বেঁধে নেওয়া হয়েছে চুল কাটার জন্য।
গুড ইভিনিং এ 3টে বাজে কখনো? হ্যাঁ, বোকার মতন বলে দিচ্ছি গুড ইভিনিং এ।
আরে আফটারনুন। এই যে এখানে এখন আমাদের প্রধান মহিলা নাপিত চুল কাটতে চলেছে। আর হাসিটা একবার দেখুন, বলছে আজকে ন্যাড়া করেই ছাড়বো এনাকে। চুল কাটিছে কাটিছে, আমি ধরে রাখি যাতে পড়ে গেলে। এটা দিয়ে আমি একটা বাসন কিনবো।
কে কে চুল কাটতে চাও চলে আসবে ফ্রি সানডে।
এই যে ইনি এদিকে ঘাবড়ে ঘাবড়ে যাচ্ছে,
কতটা কাটবে
কতটা কাটবে না আজকে ন্যাড়াই করে দেবে। প্রধান নাপিতের একটি দৃশ্য। চুল কাটা প্রায় হয়েই গেছে।
টেকনিক চাই, কাটলেই তো হবে না।
টেকনিক চাই। এটা কি কাটিং হচ্ছে
কুকুরের লেজ কাটিং,
কুকুরের? তো তোমরা কে কে কুকুরের লেজ কাটিং করতে চাও আমাদের বাড়ি চলে আসবে। এটা এদ্র খেদ্র হয়েছে, একটুখানি সমান করলে ভালো হতো। বাহ, দেখে নিন ফ্রেন্ড।
স্ট্রেট কাট।
হ্যাঁ, পার্লারের থেকেও
কে কে চাইছো বলো এরকম কাটতে? এই যে
এই যে দেখে নাও,
এখনই পার্লারে গেলে মিনিমাম 50 টাকা, যাই হোক কিছু একটা নিত।
এই যে দেখো,
একদম পুরো সমান হয়ে গেল।
দেখেছো?
বোনের চুলগুলো অনেক পাতলা পাতলা হয়ে গিয়েছিল নিচের দিকগুলো, তাই জন্য কেটে একটা ঝুটলি বানিয়ে ব্যাস। কেমন হয়েছে অবশ্যই।
তো আমি, তোমার কেমন লাগছে একটু?
ও বাবা গো, কতটা চুল কেটেছে দেখ,
এ তোর ওইটা পুরো পাতলা হয়ে গেছিল, দেখ পুরো সে লেজের মতন হয়ে গিয়েছিল।
কতটা।
কুকুরের লেজ। মাসি এখন
কানের বানিয়ে নে,
ধর।
আর চুলবালার কাছে বিক্রি করে একটা বাসন কিনে নেবো।
তুই দেবে না এতে লাত্তি মারবে চুলবালা।
ওকে, তো ঠিকঠাকই আছে।
এবার বন্ধ কর, ভালো লাগবে।
ওকে, আমি আমার থোবড়োটা একটু দেখিয়ে নিই।
আচ্ছা, সত্যিকার খুব খারাপ লাগছে। বললাম যে ছেলেটার স্কুল ছুটি আছে, তো থেকে যা থেকে যা, তো কোনো মতেই থাকলো না, বলছে না ঘরে কাজ আছে, থাকা যাবে না। তো তুই কবে আবার আসবি?
দেখা যাক।
তো যা ভালোভাবে। তো সন্ধ্যার থেকে তো তোমাদের সাথে আর দেখা হয়নি, গল্প গুজব করতে করতেই আমাদের মানে কেটে গেল, আর এখনও অবশেষে চলে যাচ্ছে। তো চলো ওকে খানিকটা ছেড়ে দিয়ে তারপরে আসি। ও চলে গেল, আর আমরা এই যখন টিফিন করতে বসে পড়লাম, চানাচুর মুড়ি পেঁয়াজ লঙ্কা দিয়ে সব কিছু মাখা মুড়ি, আর হচ্ছে এখানে চা। এই যে ব্যাস, এবার টিফিনটা করে তারপরে দেখা যাক কি করা যায়। তো আমাদের টিফিন করা শেষ, গল্প করা শেষ, ঘরে যত যা কাজগুলো ছিল জামা কাপড় গুছানোগুলো ওগুলো মাই করেছে, বুঝতে পারলে তো, আমি কিছুই করিনি। তো মা এখন এখানে একদিকে থালা বাসন ধুচ্ছে আর একদিকে বসিয়ে দিয়েছে খাবার গরম করতে বসিয়ে দিয়েছে। তা আমি কিছুই করিনি সত্যি কথা বলতে। আর আমি কেন করিনি, আর ঠান্ডার মধ্যে ভালো লাগছে না, আর আমার আঙুল দুটো কেটেও গেছে, তো এটার মধ্যে মানে জল লাগানো যাচ্ছে না, আর খুব জ্বালা করছে। ওই জন্য মায়ের যত কষ্টই হোক তাও মা তখন থেকে সব কাজগুলো তখন থেকে মাই করে যাচ্ছে এত ঠান্ডার মধ্যে, আর আমি শুধু বকর বকর করেই যাচ্ছি, আর আমার কোনো কাজ বাজ কোনো কিছুই নেই। আর সত্যি কথা বলতে বোনটাও চলে গেছে, তো ভালো লাগছে না। সকাল থেকে বেশ ভালোই গল্প সল্প করে আড্ডা মেরে ভালোভাবেই কেটেছিল, চলে যাওয়ার পর না সে কেমনটা ফাঁকা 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 লাগছিল। তো যাই হোক, আর বলে আর কি হবে, ওরও সংসার আছে। তো চলো আজকের মতন আমার বকবকটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণ যেন তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনের মতো টাটা আর গুড নাইট।